হুজুর কলেজে পড়াতে এসেছেন নাকি দাওয়াত দিতে? প্রিন্সিপাল ফারহানা রশিদের কণ্ঠে ছিল সুস্পষ্ট কটাক্ষ। তার সামনে দাঁড়িয়ে থাকা দাড়িওয়ালা টুপি পরা যুবকটির দিকে তাকিয়ে তিনি মৃদু হাসলেন। হাফেজ রফিকুল ইসলাম শান্ত স্বরে বললেন, পড়াতে এসেছি ম্যাডাম, ইসলামিক স্টাডিজের নতুন শিক্ষক। আচ্ছা, ফারহানা ফাইল বন্ধ করলেন। তবে মনে রাখবেন, এটা মাদ্রাসা নয়, এখানে আধুনিক শিক্ষার পরিবেশ, বুঝেছেন? রফিক মাথা নাড়লেন, কিন্তু তিনি জানতেন না এই যুবকটির আসল পরিচয় কি, আর সেটা জানার পর তার পুরো দুনিয়া উল্টে যাবে। এই গল্পে আপনি দেখবেন কিভাবে একটি সাধারণ ভুল বোঝাবুঝি দুটি ভিন্ন মানসিকতার মানুষের মধ্যে তীব্র সংঘাতে পরিণত হয়। প্রিন্সিপাল ফারহানা, যিনি বিশ্বাস করেন আধুনিকতাই সবকিছু, আর হাফিজ রফিক, যিনি মনে করেন নৈতিকতা ছাড়া শিক্ষা অর্থহীন। দুজনের এই আদর্শিক যুদ্ধ কোথায় গিয়ে শেষ হয়? কে জয়ী হন, নাকি দুজনেই হেরে যান? এই গল্পের শেষে আপনি পাবেন একটি অপ্রত্যাশিত মোড়, যা আপনার চিন্তাভাবনা বদলে দেবে। মন ছুঁয়ে যায় চ্যানেলের এই গল্প আপনাকে ভাবতে বাধ্য করবে, আসলে সফলতা কি? চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন সম্পূর্ণ গল্প জানতে। নওগাঁ জেলার ছোট্ট শহর মহাদেবপুর। এখানে গড়ে উঠেছে আল-আমিন ডিগ্রি কলেজ, একটি নামকরা শিক্ষা প্রতিষ্ঠান। উনিশশো পঁচাশি সালে হাজি আব্দুল আমিন প্রতিষ্ঠা করেছিলেন এই কলেজ। তার স্বপ্ন ছিল গ্রামের ছেলেমেয়েরা উচ্চশিক্ষা পাবে, মানুষ হবে। কিন্তু তিনি মারা গেছেন দশ বছর আগে। এখন কলেজ চলে একটি ট্রাস্টি বোর্ডের অধীনে। প্রিন্সিপাল ফারহানা রশিদ, বয়স পঁয়তাল্লিশ, ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে ইংরেজি সাহিত্যে মাস্টার্স। পাঁচ বছর ধরে এই কলেজের প্রিন্সিপাল। তার নেতৃত্বে কলেজের ফলাফল ভালো হয়েছে, ছাত্রছাত্রীরা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হচ্ছে। তিনি বিশ্বাস করেন বিজ্ঞান, প্রযুক্তি আর আধুনিক শিক্ষাই দেশকে এগিয়ে নেবে। ধর্মীয় শিক্ষা নিয়ে তার বিশেষ উৎসাহ নেই। তার মতে মাদ্রাসায় পড়লেই হয়, কলেজে এসব বাড়াবাড়ি করার দরকার নেই। এমন সময় কলেজে শূন্য পদ আসে ইসলামিক স্টাডিজের শিক্ষক পদে। ট্রাস্টি বোর্ডের চাপে ফারহানাকে নিয়োগ বিজ্ঞপ্তি দিতে হয়। কয়েকজন আবেদন করেন, তার মধ্যে একজন হলেন হাফেজ রফিকুল ইসলাম। রফিক, বয়স তিরিশ, দাড়ি রাখেন, সাদা পাঞ্জাবি আর টুপি পরেন। কাউমি মাদ্রাসায় পড়াশোনা শেষ করে আলিয়া মাদ্রাসা থেকে ফাজিল পাশ করেছেন। তারপর ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে ইসলামিক স্টাডিজে অনার্স মাস্টার্স। কিন্তু তার চেহারা দেখলে মনে হয় সাধারণ একজন মাদ্রাসা শিক্ষক, নম্র, ভদ্র আর শান্ত স্বভাবের। কিন্তু একটা কথা কেউ জানে না, রফিক আসলে হাজি আব্দুল আমিনের ছোট ছেলে আব্দুল করিমের ছেলে, মানে কলেজ প্রতিষ্ঠাতার নাতি। তার বাবা করিম সাহেব বিদেশে থাকেন, ব্যবসা করেন সৌদি আরবে। এবারে ট্রাস্টি বোর্ড মিটিংয়ে তিনি দেশে এসেছেন এবং রফিককে নতুন ট্রাস্টি সদস্য হিসেবে নিয়োগ দিয়েছেন। কিন্তু সেটা আনুষ্ঠানিকভাবে ঘোষণা হবে আগামী সপ্তাহে। রফিক ঠিক করেছেন, তিনি আগে সাধারণ শিক্ষক হিসেবে যোগদান করবেন, কলেজের ভেতরের অবস্থা বুঝবেন, তারপর ট্রাস্টি হিসেবে দায়িত্ব নেবেন। তার দাদার স্বপ্নের এই কলেজকে তিনি আরও উঁচুতে নিয়ে যেতে চান। কিন্তু শুধু আধুনিক শিক্ষা নয়, নৈতিক ও ধর্মীয় মূল্যবোধও শেখাতে চান।
আর এই দুই ভিন্ন মানসিকতার সংঘাত শুরু হতে যাচ্ছে আজ সকালেই, যেদিন রফিক প্রথমবার প্রিন্সিপালের রুমে ঢুকবেন। সকাল নটা। রফিক প্রিন্সিপালের রুমের সামনে দাঁড়ালেন। সাদা পাঞ্জাবি, টুপি আর হাতে একটা ফাইল। দরজায় নক করলেন। আসুন। ভেতরে ঢুকতেই ফারহানা রশিদ চোখ তুলে তাকালেন। চশমার ভেতর দিয়ে তীক্ষ্ণ দৃষ্টি। টেবিলে সাজানো ফাইল, কম্পিউটার আর একটা কফির কাপ। ঘরের দেওয়ালে টাঙানো সার্টিফিকেট আর পুরস্কারের ফ্রেম। জি? ফারহানার কণ্ঠ পেশাদার। আসসালামু আলাইকুম ম্যাডাম, আমি রফিকুল ইসলাম, ইসলামিক স্টাডিজের নতুন শিক্ষক। আজ জয়নিং করতে এসেছি। ফারহানা তার চেহারা দেখলেন। মাথায় টুপি, গাল ভর্তি দাড়ি, পায়ে সাধারণ চপ্পল। তিনি মুখে হাসি টেনে বললেন, হুজুর, কলেজে পড়াতে এসেছেন নাকি দাওয়াত দিতে? রফিক থমকে গেলেন, কিন্তু মুখে কোনো বিকার নেই। শান্ত স্বরে বললেন, পড়াতে এসেছি ম্যাডাম, ইসলামিক স্টাডিজের শিক্ষক। আচ্ছা। ফারহানা ফাইল নিয়ে দেখলেন। তবে মনে রাখবেন, এটা মাদ্রাসা নয়, এখানে আধুনিক শিক্ষার পরিবেশ। ছাত্রছাত্রীদের কেরিয়ার নিয়ে ভাবতে হয়, ওয়াজ নসিহত করার জায়গা নয়, বুঝেছেন? রফিক চুপ করে দাঁড়িয়ে রইলেন। তারপর মাথা নেড়ে বললেন, বুঝেছি ম্যাডাম। ভালো, রুটিন নিয়ে যান, ক্লাস শুরু করুন। আর হ্যাঁ, এখানে সবাই টাই প্যান্ট পরে, আপনিও একটু... যাই হোক, যান। রফিক ফাইল নিয়ে বেরিয়ে এলেন। করিডোরে দাঁড়িয়ে এক মুহূর্ত চোখ বন্ধ করলেন। তার মনে পড়ল দাদার কথা। রফিক, কলেজ শুধু সার্টিফিকেট দেওয়ার জায়গা না, মানুষ গড়ার জায়গা, আদর্শ মানুষ। কিন্তু এখানে সেই আদর্শের জায়গা কতটুকু? প্রথম ক্লাস, ইন্টারমিডিয়েট দ্বিতীয় বর্ষ। রফিক ক্লাসে ঢুকলেন। চল্লিশ জন ছাত্রছাত্রী। কেউ বই নিয়ে বসে আছে, কেউ মোবাইল দেখছে। রফিক সালাম দিলেন। কয়েকজন উত্তর দিল, বেশিরভাগ চুপ। আমি রফিকুল ইসলাম, আজ থেকে ইসলামিক স্টাডিজ পড়াব। আশা করি ভালো সম্পর্ক হবে। পেছনের সিট থেকে একটা ছেলে হেসে বলল, স্যার, আপনি কি হুজুর? হুজুর না, শিক্ষক। তবে ধর্মীয় শিক্ষা নিয়েছি। আরেকটা মেয়ে জিজ্ঞেস করল, স্যার, ইসলামিক স্টাডিজ পড়ে কি হবে? এটা তো মার্কস পাওয়ার সাবজেক্ট, আসল পড়া তো ম্যাথ, ইংলিশ। রফিক হাসলেন, ঠিক বলেছ, কিন্তু মার্কস পেলেই কি জীবনে সফল হওয়া যায়? নৈতিকতা, মানবিকতা, সততা, এগুলো ছাড়া তুমি কত দূর যাবে? ক্লাসে নীরবতা। কেউ কেউ আগ্রহী হয়ে শুনছে, কেউ কেউ উদাসীন। ক্লাস শেষ করে রফিক স্টাফ রুমে গেলেন। সেখানে অন্য শিক্ষকরা বসে আড্ডা দিচ্ছেন। রফিক ঢুকতেই সবাই তাকাল। একজন মধ্যবয়সী শিক্ষক বললেন, নতুন শিক্ষক? কোন সাবজেক্ট? Islamic studies. ও, লোকটা মুখ টিপে হাসল, বুঝেছি। আপনার জন্য আলাদা চেয়ার দরকার হবে না তো? মানে মাটিতে বসবেন? অন্যরা হেসে উঠল। রফিক কিছু বললেন না, চুপচাপ একটা চেয়ারে বসলেন। ভেতরে রাগ হচ্ছে, কিন্তু সংযত থাকলেন।
দুপুরে স্টাফ মিটিং। ফারহানা সবাইকে ডেকেছেন। আলোচনা হচ্ছে আসন্ন বার্ষিক পরীক্ষা নিয়ে। ফারহানা বললেন, এবার আমাদের টার্গেট নব্বই শতাংশ পাশ, বিশেষ করে সায়েন্স আর কমার্সে। আর্টসের ছাত্রছাত্রীরা যেহেতু দুর্বল, তাদের নিয়ে বেশি মাথা ঘামানোর দরকার নেই। রফিক আসতে বললেন, ম্যাডাম, আর্টসের ছাত্রছাত্রীরা দুর্বল না, তাদের হয়তো সঠিক গাইডেন্স নেই। ফারহানা ঘুরে তাকালেন। আপনি নতুন এসেছেন, পরিস্থিতি বোঝেন না। এখানে ভালো ছাত্ররা সায়েন্স কমার্সে যায়, আর্টসে যারা যায় তারা মূলত। মূলত কি ম্যাডাম? রফিক প্রশ্ন করলেন। মূলত পড়ালেখায় আগ্রহ কম, তাই না? ফারহানার কণ্ঠ শক্ত। আমি এই মত সমর্থন করি না ম্যাডাম। প্রতিটা ছাত্রছাত্রীর সম্ভাবনা আছে, আমাদের দায়িত্ব সেটা খুঁজে বের করা। ঘরে উত্তেজনা বাড়ল। অন্য শিক্ষকরা চুপ করে বসে আছেন। ফারহানা ঠান্ডা স্বরে বললেন, আপনার মতামত নোট করলাম, কিন্তু এই কলেজের নীতি আমি ঠিক করি। আপনি আপনার ক্লাস নিয়ে ভাবুন, বুঝেছেন? রফিক মাথা নাড়লেন, কিন্তু চোখে ছিল দৃঢ়তা। পরের সপ্তাহে রফিক ক্লাসে একটা নতুন পদ্ধতি চালু করলেন। তিনি শুধু বই পড়ান না, বাস্তব জীবনের উদাহরণ দেন। সততা, পরিশ্রম, সহমর্মিতা এসব বিষয়ে গল্প বলেন। ছাত্রছাত্রীরা আগ্রহ নিয়ে শুনছে। একদিন ক্লাসে একটা ছেলে প্রশ্ন করল, স্যার, আমাদের প্রিন্সিপাল ম্যাডাম বলেন ধর্মীয় পড়াশুনো করে চাকরি হয় না, সত্যি? রফিক হেসে বললেন, ধর্মীয় শিক্ষা আর বিজ্ঞান দুটোই দরকার, একটাকে বাদ দিয়ে আরেকটা হয় না। বিজ্ঞান তোমাকে দক্ষতা দেয়, ধর্ম তোমাকে দিক নির্দেশনা দেয়। দুটো মিলে তুমি পূর্ণ মানুষ। এই কথা কানে গেল ফারহানার। একদিন তিনি রফিককে ডাকলেন। মিস্টার রফিক, শুনলাম আপনি ক্লাসে বলছেন আধুনিক শিক্ষা যথেষ্ট না? না ম্যাডাম, আমি বলেছি শুধু আধুনিক শিক্ষা যথেষ্ট না, নৈতিক শিক্ষাও দরকার। এবং সেটা আপনার মতে ইসলামিক শিক্ষা? হ্যাঁ, ইসলাম শুধু ধর্ম না ম্যাডাম, এটা একটা জীবন ব্যবস্থা। নৈতিকতা, সততা, ন্যায় বিচার সব এর অংশ। ফারহানা টেবিলে হাত রাখলেন। মিস্টার রফিক, আমি চাই না এই কলেজে ধর্মীয় বিতর্ক হোক। আপনার কাজ বই পড়ানো, মতাদর্শ ছড়ানো না। ম্যাডাম, শিক্ষকতা মানেই মতাদর্শ ছড়ানো। আপনি যখন বলেন আধুনিকতাই সব, সেটাও একটা মতাদর্শ। আমি শুধু ভারসাম্যের কথা বলছি। ফারহানা রেগে গেলেন। আমার অফিস থেকে বেরিয়ে যান এবং মনে রাখবেন, আমি প্রিন্সিপাল, আমার কথার বাইরে কিছু হবে না। রফিক উঠে দাঁড়ালেন। ম্যাডাম, আপনি প্রিন্সিপাল, কিন্তু কলেজ আপনার সম্পত্তি না। এই কলেজ একটা ট্রাস্টের অধীনে চলে, আর সেই ট্রাস্টের সদস্যরা চান এখানে সব ধরনের শিক্ষা হোক। ট্রাস্টি সদস্যরা আমার ওপর ভরসা করে। আপনি নতুন এসেছেন, কলেজের ইতিহাস জানেন না। রফিক দরজার কাছে গিয়ে থামলেন। পিছন ফিরে বললেন, ম্যাডাম, এই কলেজের ইতিহাস হয়তো আপনার চেয়ে ভালো জানি, কারণ এই কলেজ প্রতিষ্ঠা করেছিলেন আমার দাদা হাজি আব্দুল আমিন। ফারহানা হতবাক হয়ে তাকালেন। কি বললেন?
আমি হাজি সাহেবের নাতি, আব্দুল করিমের ছেলে, এবং আগামীকাল ট্রাস্টি মিটিংয়ে আমি নতুন ট্রাস্টি সদস্য হিসেবে যোগদান করছি। সেখানে দেখা হবে ম্যাডাম। বলে রফিক বেরিয়ে গেলেন। ফারহানা চেয়ারে বসে পড়লেন। তার মাথা ঝিমঝিম করছে। রফিক বেরিয়ে যাওয়ার পর ফারহানা রশিদ পাঁচ মিনিট স্থির বসে রইলেন। তার হাত কাঁপছিল। এত বছরের শিক্ষকতা জীবনে, পাঁচ বছরের প্রিন্সিপাল জীবনে এমন অপমান তিনি কখনো পাননি। তিনি দ্রুত ফোন তুলে ভাইস প্রিন্সিপাল সাদিক স্যারকে ডাকলেন। সাদিক স্যার ঢুকতেই ফারহানা বললেন, এই রফিকুল ইসলামের ব্যাপারে আপনি কিছু জানতেন? না তো ম্যাডাম। কেন, কি হয়েছে? সে নাকি হাজি আব্দুল আমিনের নাতি এবং আগামীকাল ট্রাস্টি সদস্য হিসেবে জয়েন করছে। সাদিক স্যার চমকে উঠলেন, কি? কিন্তু সে তো শিক্ষক হিসেবে এসেছে।
সেটাই তো প্রশ্ন। কেন একজন ট্রাস্টি সদস্য সাধারণ শিক্ষক সেজে এসেছে? কি তার উদ্দেশ্য? সাদিক স্যার একটু ভেবে বললেন, ম্যাডাম, আমার মনে হয় সে কলেজের ভেতরের পরিস্থিতি বুঝতে চেয়েছিল, তাই। মানে গুপ্তচর বৃত্তি করেছে? ফারহানার কণ্ঠ কাঁপছিল রাগে। না ম্যাডাম, সেটা না। হয়তো সেই কলেজের সত্যিকারের অবস্থা জানতে চেয়েছিল, প্রিন্সিপাল হিসেবে নয়, একজন শিক্ষক হিসেবে। ফারহানা জানালার বাইরে তাকালেন। মাঠে ছাত্রছাত্রীরা খেলছে। তার মনে পড়ল রফিকের সেই কথা, এই কলেজ আপনার সম্পত্তি না। সত্যি তো, তিনি এই কলেজ চালান, কিন্তু মালিক না। ট্রাস্টি বোর্ড চাইলে তাকে সরিয়ে দিতে পারে। আর এখন সেই বোর্ডে যুক্ত হচ্ছে একজন মানুষ যাকে তিনি অপমান করেছেন। ওদিকে রফিক স্টাফরুম থেকে তার জিনিসপত্র গুছিয়ে নিচ্ছিলেন। শামসুল হক স্যার, ইংরেজি বিভাগের সিনিয়র শিক্ষক, কাছে এসে বললেন, রফিক ভাই, একটা কথা জিজ্ঞেস করি? বলুন স্যার। আপনি সত্যিই হাজি সাহেবের নাতি? জি। শামসুল স্যার দীর্ঘশ্বাস ফেললেন। আপনার দাদা ছিলেন অসাধারণ মানুষ। আমি তখন এই কলেজে নতুন শিক্ষক। তিনি নিজে এসে আমাকে চাকরিতে নিয়েছিলেন। বলেছিলেন, শিক্ষকরা হল জাতির মেরুদণ্ড, তাদের সম্মান করো। রফিক চুপ করে শুনলেন। শামসুল স্যার আবার বললেন, কিন্তু সেই সম্মান এখন নেই। এখন শুধু রেজাল্ট চাই, মার্কস চাই। ছাত্রছাত্রীদের মানুষ করার কথা কেউ ভাবে না। আপনি কি মনে করেন প্রিন্সিপাল ম্যাডাম ভুল করছেন? না, ফারহানা ম্যাডাম দক্ষ, তিনি ফলাফল ভালো করেছেন। কিন্তু কিন্তু ফলাফলই সব না। আপনার দাদা কলেজ করেছিলেন মানুষ গড়ার জন্যে, কিন্তু এখন এই কলেজ একটা ব্যবসায় পরিণত হয়েছে। ব্যবসা মানে? ভালো রেজাল্ট মানে বেশি ছাত্রছাত্রী, বেশি ছাত্রছাত্রী মানে বেশি টাকা, এই হিসাব। নৈতিকতা, মানবিকতা, এসব এখন পুরনো কথা।
রফিক মাথা নাড়লেন। কিন্তু শামসুল স্যার, আমি এই পরিবর্তন করতে চাই। আমি চাই এই কলেজ আবার সেই পুরনো আদর্শে ফিরে যাক। সেখানে শিক্ষা মানে শুধু মার্কস না, মানুষ হওয়া। কিন্তু প্রিন্সিপাল ম্যাডামের সাথে আপনার সংঘাত তো শুরু হয়ে গেছে।
সংঘাত নয় স্যার, দুটো ভিন্ন দৃষ্টিভঙ্গি। তিনি মনে করেন আধুনিকতাই সব, আমি মনে করি ঐতিহ্য ও আধুনিকতা দুটোই দরকার। শামসুল স্যার হাত রাখলেন রফিকের কাঁধে। তাহলে আগামীকালের মিটিং অনেক গুরুত্বপূর্ণ হবে, দেখা যাক কি হয়। সেদিন সন্ধ্যায় ফারহানা বাসায় ফিরে স্বামীকে সব খুলে বললেন। তার স্বামী ডাক্তার রাকিব হাসান শুনে বললেন, তুমি তো ভুল কিছু করনি, তুমি কলেজের স্বার্থে কাজ করেছ। কিন্তু আমি তাকে অপমান করেছি, সেটা ভুল ছিল। সেটা তুমি জানতে না যে সে ট্রাস্টি সদস্য হবে। তাই বলে একজন শিক্ষককে এভাবে কথা বলা উচিত হয়নি। ফারহানা মাথায় হাত দিলেন। এখন সে যদি আমাকে সরিয়ে দেওয়ার চেষ্টা করে? তাহলে লড়বে, তোমার পাঁচ বছরের কাজ মিথ্যে হয়ে যাবে না। ফারহানা জানালার বাইরে তাকালেন। রাত নামছে। কাল সকালে ট্রাস্টি মিটিং, সেখানে কি হবে কে জানে। ভিডিওটি পুরো দেখুন এবং আপনার মতামত কমেন্টে জানান। লাইক করতে ভুলবেন না। পরদিন সকাল দশটা, ট্রাস্টি বোর্ডরুম। টেবিলের চারপাশে বসে আছেন পাঁচজন ট্রাস্টি সদস্য। তাদের মধ্যে আব্দুল করিম সাহেব, রফিকের বাবা। ফারহানা রশিদ রিপোর্ট নিয়ে উপস্থিত। চেয়ারম্যান হাজি মনসুর আলী বললেন, আজকের মিটিংয়ে আমাদের নতুন ট্রাস্টি সদস্য যোগদান করবেন, করিম ভাইয়ের ছেলে হাফেজ রফিকুল ইসলাম। ফারহানা মাথা নিচু করে বসে রইলেন। রফিক ঢুকলেন। এবার তার পরনে প্যান্ট শার্ট, কিন্তু দাড়ি আর টুপি আগের মতোই। তিনি সালাম দিয়ে বসলেন। চেয়ারম্যান বললেন, ফারহানা ম্যাডাম, আপনার রিপোর্ট দিন। ফারহানা উঠে দাঁড়ালেন। কলেজের গত বছরের সাফল্যের হিসাব দিলেন। পাশের হার বৃদ্ধি, বিশ্ববিদ্যালয়ে ভর্তি, সব তথ্য তুলে ধরলেন। রফিক শুনলেন। তারপর বললেন, ম্যাডাম, এই রেজাল্টগুলো চমৎকার, কিন্তু একটা প্রশ্ন, আমাদের ছাত্রছাত্রীদের মধ্যে নৈতিক শিক্ষার অবস্থা কেমন? চরিত্র গঠনে আমরা কতটা সফল? ফারহানা থমকে গেলেন। সেটা পরিমাপ করা কঠিন। কঠিন মানে অসম্ভব না। আমার দাদা এই কলেজ বানিয়েছিলেন শুধু সার্টিফিকেট দেওয়ার জন্য না, তিনি চেয়েছিলেন সৎ, যোগ্য, দায়িত্বশীল নাগরিক তৈরি করতে। আমরা কি সেই পথে আছি? চেয়ারম্যান বললেন, রফিক ঠিক বলেছে। আমরা ফলাফল নিয়ে খুশি, কিন্তু ছাত্রছাত্রীদের চরিত্র নিয়ে ভাবতে হবে। ফারহানা গভীর শ্বাস নিলেন। তারপর বললেন, চেয়ারম্যান সাহেব, আমি স্বীকার করছি, আমি শুধু ফলাফলের দিকে তাকিয়েছিলাম, কিন্তু রফিক স্যার ঠিক বলেছেন, শিক্ষা মানে শুধু বই পড়া না।
রফিক মৃদু হাসলেন, ম্যাডাম, আমি আপনার বিরোধিতা করতে আসিনি। আমি চাই আমরা একসাথে কাজ করি। আপনার আধুনিক শিক্ষার অভিজ্ঞতা আর আমার ঐতিহ্যের জ্ঞান দুটো মিলিয়ে এই কলেজকে আরও ভালো করি।
ফারহানা প্রথমবার রফিকের দিকে সম্মানের চোখে তাকালেন। "আমি রাজি আছি।" চেয়ারম্যান হাততালি দিলেন। "চমৎকার! তাহলে আগামী সেমিস্টার থেকে আমরা নতুন কারিকুলাম তৈরি করব, যেখানে বিজ্ঞান, প্রযুক্তির পাশাপাশি নৈতিকতা, সততা, মানবিকতা শিক্ষা থাকবে। মিটিং শেষে রফিক ফারহানার কাছে গেলেন। "ম্যাডাম, প্রথম দিন আমি যা বলেছিলাম তার জন্য দুঃখিত। আমি আপনাকে পরীক্ষা করিনি, কলেজকে বুঝতে চেয়েছিলাম।" ফারহানা হাসলেন। "আর আমি আপনাকে অপমান করার জন্য ক্ষমা চাই। আমি বুঝেছি, বাহ্যিক চেহারা দিয়ে কাউকে বিচার করা উচিত না।" দুজনে করমর্দন করলেন। এক নতুন যাত্রা শুরু হল। আশা করি গল্পটি আপনার ভালো লেগেছে। এই গল্প থেকে আমরা শিখলাম যে বাহ্যিক চেহারা দিয়ে কাউকে বিচার করা উচিত নয় এবং ঐতিহ্য ও আধুনিকতা দুটোই সমান গুরুত্বপূর্ণ। আপনি যদি এমন আরও হৃদয়স্পর্শী গল্প শুনতে চান, তাহলে অবশ্যই মন ছুঁয়ে যায় চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে ক্লিক করুন, যাতে নতুন ভিডিও মিস না হয়। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না, আর লাইক করে আমাদের উৎসাহিত করুন আরও ভালো কন্টেন্ট তৈরি করতে। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।